এখানে চারিদিকে চলছে ক্রিসমাসের আনন্দ, সেই আনন্দগুলো উপভোগ করছে আমার টুনটুনি, আর চারিদিকটা খুব সুন্দর দেখাচ্ছে। আসসালামু আলাইকুম, সুমনি বলছি Shumuni's Vlog page থেকে। সেদিন বাইরে গিয়েছিলাম, বাইরে যাওয়ার কিছুটা অংশ দেখানো বাকি রয়ে গিয়েছিল, তাই ভাবলাম আজকে দেখিয়ে দিই। এটা হলো যাওয়ার পথ, মানে যেখানে আমরা যাচ্ছি যে শপিং মলটাতে, সেই পথে যেতে আমাদের এরকম দৃশ্য পড়ে। তো আমরা চলে এলাম, প্রায় আসতে আমাদের এক ঘন্টাই লাগে। তো আমরা ঢুকতেই এখানে নানান রকম বাচ্চাদের খেলনার আয়োজন। তো আমার ছোটটার প্রথম কাজ হচ্ছে সব সময় এখানে আসলে এই খেলনাগুলোর সাথে মানে খেলাধুলা করা। আজকে ও আসলে মানে খুব এক্সাইটেড এবং চারিদিকে অনেক মানুষজন। আর এই পাশটাতে আমাদের কখনো আসা হয় না, এই পাশটা মানে এই শপিং মলটা এত বড়, আমরা এসেছি অনেক দিন হয়ে গেছে, কিন্তু এই পাশে কখনো আসা হয় না। তো ওদের ওদের বাবা বলছিল যে চলো আমরা এই পাশটা আজকে যাই। আর এই পাশটায় অনেক সেল হচ্ছে, মানে ওই যে অফার, ক্রিসমাসের যে এদের অফার চলে সেটা। যদিও আমি অফারের কোনো কিছু কিনতে আসিনি, তারপরেও দেখতে ক্ষতি কি। আর এই গাছটা ছোটোবেলা থেকে আমরা যে দেখে আসছি, এরকম আমার দেখতে খুব ভালো লাগে। আর চোখ পড়ে গেল নানান রঙিন রঙিন কত কি নতুন নতুন জিনিসের উপর। এখানে অনেক ফুল আছে, নানান ধরনের ফুল। তো আমি ফুলগুলো ভিডিও করছি, জানি না ভয় লাগছে যে কখন আবার হঠাৎ করে বলে যে ভিডিও করা যাবে না। তো সেটা বলার আগেই আমি তাড়াতাড়ি করে সব কিছু মানে ভিডিও করে বন্ধ করে দেই। এ কথা আমি শুনতে চাই না, শুনলে আমার কেন জানি লজ্জাই লাগে। আর আপনাদের ভাইয়াও আমাকে একটু ইয়ে করে যে তোমার কি দরকার এরকম আর কি। তো যাই হোক, আমি তারপর টুকটাক কিছু কিনেছি, কিনে বাসায় যাব আর কি। আর এই টুকটাক আরও নানান আরও কাজ বাকি, আর ওই পাশে আমাদের কেনার কিছু বাকি আছে। তো এই পাশটা এরকম সেল ছিল, তো দেখে গেলাম। তারপর টুকটাক আসছি যখন কিনে নিয়ে গেলাম। আর আমার তিনি এই যে কিছুক্ষণ পর পর এখানে যে গাড়িগুলো আছে সেগুলোতে সে উঠবে। আজকে তাকে দেখিয়ে দিলাম, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না যারা যারা ওনাকে দেখেছেন। যাই হোক, আর ওর পছন্দ এই সারা শপিং মল জুড়ে আজকে পেয়ে গেছে। এর আগে ওকে কখনো আমি এটাতে উঠাইনি, সব বাচ্চারাই উঠছে, ওরও এখন ইচ্ছা এখন এটাতে উঠবে। তো আমি বললাম ঠিক আছে। আর ও মনে করছে যে উঠলে হয়তো মানে তাকে ড্রাইভ করতে হবে, তাকে কন্ট্রোল করতে হবে, কিন্তু আসলে না, কন্ট্রোল করার লোকরা কিন্তু পিছনে আছে, ওরাই কন্ট্রোল করছে। ও বারবার গাড়ি বদল করছে আর বলছে আমি এটাতে উঠবো না, ওটাতে উঠবো না, মানে এক একবার এক এক গাড়িতে উঠে উঠে সে তার <laughs> মানে তার ইচ্ছাটা প্রকাশ করছে। আর সারা শপিং মল সে ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করছে। আমরা আর কি শপিং করব, ওর মানে আনন্দ দেখে আমরা ওর পিছন মানে সারাক্ষণ পিছন পিছন ঘুরছি। আর একটা বক্স কিনেছে, ওই মানে এটাকে পিৎজা বক্স বলে, মানে পিৎজার যত টুকরা আছে সব এটার ভিতরে। ও আবার এই পিৎজা জিনিসটা খুব পছন্দ করে, খুব একটা খায় না, কিন্তু পিৎজা নামটা শুনলেই তার খুব ভালো লাগে। আজকে আমাদের এই ছোটটার আমার টুনটুনির গাড়ি ভ্রমণ দিয়েই শেষ করলাম। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।